আসসালামু আলাইকুম। এখন আমরা পাহাড়ে উঠতেছি। এই যে সিলেটের চা বাগান, এই যে চার গাছ, এগুলো চার গাছ। আর আমরা ও আল্লাহ চা বাগানে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়, আমরা এই পাহাড়টা দেখার জন্যই যাবো আর কি। কত সুন্দর জায়গা দেখেন।
জাফলং জিরো পয়েন্টে যাওয়ার পথে দেখতে পেলাম অপরূপ সৌন্দর্যের এই পাহাড়গুলি। আর এই পাহাড় প্রেমীরা পাহাড় দিকে কখনো স্থির থাকতে পারে না, তাই নেমে পড়লাম পাহাড় দেখার জন্য।
তো এখন আমরা এই যে পাহাড় পিছনে আমার দেখতে পাচ্ছেন, এই পাহাড় থেকে আমি এখন ব্যাক করতেছি। এই চা বাগান, এটা তো চা বাগান, এই চা বাগান বেশি বড় না চা বাগান। এখন আমরা ব্যাক করতেছি গাড়ি থেকে। এখন আমরা হোটেলে যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। দাদা এই যে
ডাক্তার সারা ভাত খাবো।
এই যে আমার ভাই আর দাদা এদের সাথে।
Hi guys.
খাওয়া দাওয়া শেষ করেই বেরিয়ে পড়লাম mayabi konna jaflong উদ্দেশ্যে। এটাই জাফলং জিরো পয়েন্ট। আমার হাতের ডান পাশে যেটা দেখছেন এদিকে ইন্ডিয়া সীমান্ত পড়ছে, আর ওই পাহাড়টা দেখছেন, ওই পাহাড়টা পুরোটা কি ইন্ডিয়ার ভিতরে পড়ছে।
ওদিক যায় না, ওদিক যায় না, ওইটাই হলো ইন্ডিয়ার সীমান্ত। এই ওখানে গেলে বিএসএফ ধরবে, ওই যে বিএসএফ না করতেছে, ওই যে বিএসএফ। ওদিক যায় না, ওদিক যায় না, ওইটাই হলো ইন্ডিয়ার সীমান্ত। এই যে এদিকে বাংলাদেশ, ওপারে ইন্ডিয়া। ওই যে বিএসএফ দেখতে পাচ্ছেন, বিএসএফ ইয়ে করতেছে, ওই যে ঝগড়া করতেছে। আচ্ছা আমরা ওদিকে না যাই, এটা ঝামেলা হয়েছে, মেবি কোনো একটা ঝামেলা হয়েছে। ঝামেলা যখন হয়েছে তখন বিএসএফ ওখানে ক্যামেরা আটকায় দিছে দুই তিনটে ছেলে পেলের। মাদক ধরা পড়তে পারে যত সম্ভব, কিন্তু আমরা ওদিকে যাব না, আমরা এদিক দিয়ে চলে যাব। এই যে সাদা পাথর দেখতে পাচ্ছেন। মনির ভাই, মনির ভাই, এই জায়গার বিষয়ে আপনি এত অবগত আছেন, আপনি কিছু বলেন।
জি ভাই, আসলেও আমি মানে এতটা খুশি যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর হইতে পারে।
জি জি
আসলে এই জন্যই হয়তো বলা হয়েছে যে ভ্রমণ করে দেখার কথা, যে ভ্রমণ করতে হবে, না করলে আসলে আল্লাহর সৃষ্টি সম্পর্কে জানা যাবে না। তো আসলে এই দেখেন, এই জায়গাগুলো দেখেন যে আসলে দেখতে কত সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে ভারতের পাহাড় ঘেঁষা সেই বাড়িগুলা, এই যে আমাদের সে সাদা পাথরগুলা, এই সে সিলেটের যে অপরূপ দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা আসলেও এটা ভাষায় আসলে প্রকাশ করার মতো না যে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য।
জি জি
আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকেই আমরা কোনো না কোনো ভাবে দরকার হলে অল্প অল্প করে টাকা জমিয়ে আমরা জায়গাগুলো ভ্রমণ করা। ধন্যবাদ।
জি। আর আমরা নেক্সট কোন স্পটে যাবো? এই স্পট
আমরা এরপরে আমরা যাব হচ্ছে সামনে এই লেকে যাব। লেক থেকে আমরা যাব হচ্ছে মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণা হ্যাঁ, এইখান থেকে হচ্ছে এইদিকে হবে, এইদিকে হচ্ছে 2 কিলোর মতো হবে।
মায়াবী ঝর্ণা কি এই জায়গা থেকে? এইদিকে 2 কিলো নৌকাতে করে যেতে হবে আমাদের।
জি হ্যাঁ, আমরা নৌকাতেও যাইতে পারি, হেঁটেও যাইতে পারি।
আচ্ছা তাহলে আমরা ওকে ওকে আমরা তাহলে হাঁটে আগে।
আমরা সামনে আগাই।
ওকে, এটা ড্রেসিং রুম আর ওইটা ইন্ডিয়া, পাশে এই নদীটা আছে, আর ওই পারে ওটা ইন্ডিয়া, কিন্তু এই নদীটা বাংলাদেশের ভিতরে পড়ছে। আমরা যদি যাই তাহলে এই দিক দিয়ে ওই পাশে যাইতে হবে, ঝর্ণা থেকে যাবো ওই দিক দিয়ে আমরা। আমার গলাটা বসে গেছে কারণ ওই এসির ভিতরে ছিলাম, হাইসের ভিতরে, যার কারণে। দেখতে অনেক ভালো লাগতেছে, খালি শুধু আপনার ভিডিওতে দেখছি, আজকে স্বচক্ষে দেখতেছি, দেখতে খুব ভালো লাগতেছে। তা আমরা প্রায় 13 জন মানুষ আসছি, 13 জন লোক আসছিলাম। আমার এই দাদাও আছে, আমরা সবাই 13 জন লোক আসছি এই জায়গায়। এখন আমরা ঝর্ণার দিকে যাব। ওকে চলুন।
আমরা একটি নৌকা ভাড়া করেছিলাম জনপ্রতি 180 টাকা করে। তারা বলেছিল আমাদেরকে 3টে স্পটে ঘোরাবে, জমিদার বাড়ি, পান সুপারির বাগান এবং চা বাগানে। আমরা মায়াবী ঝর্ণায় যাইনি, কারণ বৃষ্টি না হওয়ায় ঝর্ণায় কোনো পানি ছিল না, আর এত রোদ, রোদের ভিতরে ঝর্ণাতে যাওয়া আমার কাছে ঠিক মনে হয়নি, তাই আমরা কেউই ঝর্ণাতে যাইনি। আমার সামনে দেখতে পাচ্ছেন পান সুপারির বাগান। এই যে সুপারি গাছের লগেই পানের গাছ আছে, তাই এটাকে পান সুপারির বাগান বলে। বাগানটা অনেক বড়, কিন্তু ভাইরে ভাই অনেক ভিডিও করতে আমি পারি নাই, কারণ আমার ফোনের চার্জ ছিল না। আর আপনারা যদি কেউ লং ট্যুরে যান তাইলে পরে আপনারা পাওয়ার ব্যাংক সঙ্গে করে নিয়ে যাবেন, নইলে অনেক বিপদের মধ্যে পড়বেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।